আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি বাবুকে নিয়ে হাঁটছিলাম, তারপর ঘরে এসে কি করেছি সারাদিন সেটাই আজকে এই ভিডিওতে শেয়ার করব।
ছেলেকে নিয়ে গেলাম রাস্তা ঘোরাতে, এখন এসেই ছেলে ঘুমিয়ে পড়েছে। উঠেছিল ও প্রায় তখন 6টা বাজে, আর এখন বাজে 7:30। তোর ঘুম পেয়ে গেছে, এখন ঘুমাচ্ছে। আর আমি এখন যাবো ব্রাশ করতে, এখনও ব্রাশ করিনি। ঘুম থেকে উঠেই সোজা চলে গেছিলাম রাস্তায়, কারণ ও ঘরে থাকতে পছন্দ করে না। ঘুম থেকে উঠেই আগে ওকে একটু গাছ পাখি এগুলো দেখাতে হবে আর কি। তো এখন আমি যাবো ব্রাশ করতে। আর রাতের বাসন ছিল, এঁঠো বাসন, তো সেগুলো মা মাজছে। মা কাজগুলো করুক, তারপর মা চা করবে, আমি এদিকে ব্রাশ করে চা খেতে যাব। তো চলো ভিডিওটার সাথে থাকো। বাড়ি থেকে আসার সময় আমি ব্রাশ আনতে ভুলে গেছি, তাই আজকের মতো আঙ্গুল দিয়েই চালিয়ে দিচ্ছি, কারণ এখন আর যাওয়ার ইচ্ছে নেই দোকানে। বাবাও ঘুম থেকে ওঠেনি, ভাইও ঘুম থেকে ওঠেনি, ওরা 8টা 9টার আগে ঘুম থেকে ওঠে না। বাবা এনেছে কাতলা মাছ রাতের বেলা আর কি কালকে, তো আজকে এগুলো রান্না হবে। মা এখন এগুলো বাছছে, আর আমার মাকে এখন দেখানো যাবে না, কারণ আমার মা এখন ইকো মডেলে বসে আছে। আজকে সকালে রান্না হবে কাতলা মাছের ঝোল, সেটা আলু দিয়েই হোক বা যে কোনো সবজি দিয়ে হবে। আর হবে এই যে পুঁই শাকের চচ্চড়ি। তখন এটা আমি কাটবো, ছেলে ঘুমাচ্ছে, এটা কেটে রেডি করে রাখি, তারপর মা চা করবে, চা খাবো। কারণ মা এদিকে মাছ বাছছে, মাছ বাছা না হলে তার চা করবে না, কারণ কেউই ঘুম থেকে ওঠেনি। চা করলে আমি আর মা খাবো শুধু, তো ওই জন্য বাবা উঠুক ভাই উঠুক তারপর চা করবে। ততক্ষণে শাক বাছা হয়ে যাবে, মাছ বাছা হয়ে যাবে, আর আমার ছেলেরও ঘুম থেকে ওঠার সময়ও হয়ে যাবে।
আমি সবজি কাটছিলাম, তাই বাবু ছিল ওর মামার কোলে, মানে আমার ভাইয়ের কোলে। তো ভাই বাইকে বসিয়ে ওকে দেখছিল কি করে, ওর যে এত পছন্দ হয়েছে বাইকে বসার পর বাইকটাকে ভালো করে দেখছিল। আমি ডাকছিলাম, ও শুনছেই না। তারপর অনেকক্ষণ পর আমার দিকে তাকালো, তো ওর খুবই পছন্দ হয়েছে। আর বাইরে দেখতে পাচ্ছে না গাড়ি ঘোড়া, এর জন্য মানে বাইরে থাকতেও ভীষণ পছন্দ করে, গাড়ি ঘোড়া যেতে দেখে, পশু পাখি দেখে, মানে বাচ্চা কাচ্চারা এরকমই হয় সকালবেলা। তারপরে এদিকে দেখো মা চা করেছে, এখানে চিড়ে ভাজা আর হচ্ছে কি বলবো ঝুড়ি ছিল, তো সেটা দিয়ে আমি চা খাচ্ছিলাম, কারণ দুদিন পরে এডিট করছি তো ভুলেই যাচ্ছি। তো চা খাচ্ছি আমি সোফায় বসে, কারণ ছেলে বিছানায় ওর মামার কাছে আছে। আমি যদি এখন বিছানার পাশে বসে খাই ও সোজা চলে আসবে বাটির মধ্যে হাত দিতে। আর মা কিন্তু এখন রান্না করছে সকালে।
দিদন রান্না করো, কি রান্না করো?
ছনা ছনা করি, ছনা ছনা। আজকে আমরা বিকালে বেউ যাবো, এত না আজকেই বেউটা করবো, কালকে বেউটা হবে না তো, আজকেই বেউটা হবে।
মাছ রান্না।
ছনা ছনা করবো।
অনেকটা টাইম পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মা হচ্ছে রাতে আজকে করবে রুটি ভেবেছে, তাই জন্য আটাগুলো টেকে রাখছিল। তারপর সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, রাতে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে এসেছিলাম পাশের বাড়ি জেঠিদের বাড়িতে। অনেকে দাদু বলো, কিন্তু আমরা ঠাকুরদা বলি। তো আমার ঠাকুরদা যে ভাই, ভাইয়ের কিন্তু ছেলের বউ, এগুলো কিন্তু সব আমাদের নিজেদেরই লোক, যেহেতু কাকাতো জ্যাঠাতো ভাই বুঝতেই পারে। আমি ভিডিও করছিলাম জন্য মা কিন্তু জেঠিকে বলছিল, ও কিন্তু ভিডিও করছে।
আমরা এসেছি জেঠিদের বাড়িতে, আর আসা মাত্র আবার বৃষ্টি শুরু। এখন আমরা বাড়ি যেতে পারছি না, এত বৃষ্টি ভালোই লাগে না।
আর হইলে এখন দেখা এখন কি এখন
আর এখন আমি যেখানেই যাই স্ট্যান্ডটা নিয়ে যাই, কারণ একটা ছোট্ট স্ট্যান্ড আমি কিনেছিলাম, তোমরা দেখেছো, তো এটাকে সব জায়গায় ক্যারি করা যায়। স্ট্যান্ডটাকে না একদম এত ছোট করা যায়, এই জন্য যে কোনো জায়গায় আমি ক্যারি করতে পারি। আর যখন বড় করি বিশাল বড় হয়, মানে 8 ফুট হয়ে যায়।
মারি
আসো আসো
পেট করে যত
বাবা, আসো আসো, ও আসবে আমাকে দেখলে।
না দেখে দিচ্ছি কথা একদম দিস দিস মারতে দি খাবি কিন্তু।
ও আসবে যে আমি লাগাচ্ছি, আসো আসো।
কালকে মা চা করেছিল আর আজকে কিন্তু আমি চা করছি। মা বললো তুই চাটা কর আর আমি গোলা রুটিটা বানাচ্ছি। আজকে আমরা খাবো পেঁয়াজ লঙ্কা দিয়ে গোলা রুটি। কিছু একটা চটপটা খেতে ইচ্ছে করছে, আর আমার তো বেশ ভালো লাগে গোলা রুটি দিয়ে গরম গরম চা। মানে মিষ্টি মিষ্টি গোলা রুটিটা ভালো লাগে না, ঝাল ঝালটা ভালো লাগে। তোমরা কি বলো আমি জানি না। আমরা হচ্ছে আটাটাকে ভালোভাবে গুলিয়ে নিয়ে সেটাকে কড়াইতে রুটির মতো গোল করে ভাজি। তোমরা কি বলো সেটা আমাকে জানিও। তো এই যে বসে পড়েছি এখন খাওয়া দাওয়া করতে, আর বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে বাবার কাজে। আমি খাচ্ছি, তাই এখন বাবা নিয়েছে ছেলেকে।
তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এখন দুপুরবেলা, আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। আজকে রান্না হয়েছে এখানে কাতলা মাছের মাখা মাখা, একদম পেঁয়াজ দিয়ে শুকনো করে, আর মিষ্টি কুমড়ো ভাজা, আর হয়েছে এখানটায় মুসুর ডাল। আমার মা আর আমি এদিকে খেতে বসেছি এখন, খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে।
সকালে চোখ খুলতে এদিকে বেরিয়ে পড়েছি রাস্তা হাঁটতে। আর আমাদের এদিকে প্রায় বউরাই দেখি রাস্তা হাঁটে, বেশ ভালো লাগে তাই না, সবাই মিলে একটু রাস্তা হাঁটতে। তো আমরা বেরিয়েছি, এদিকে জেঠিও বের হয়েছে, তাই সবাই মিলে একসঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো চলো বাড়িতে যাই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
রাস্তা হেঁটে এসে ছেলেকে ঘুম পাড়ালাম, আর এখন আমি চুলে তেল লাগাবো। এটা হচ্ছে নারকেল তেল। আর আমি কিন্তু মানে কোন তেল সবসময় ইউজ করি তোমরা জিজ্ঞাসা করো, আমি কিন্তু ইন্দুলেখাটাই ব্যবহার করি যখন থেকে আমার হেয়ার ফল হচ্ছিলো আর কি, বেবি হওয়ার পর। আর তাছাড়া মেয়েবেলাতেও যখন আমার কোনো সময় মনে হতো যে এখন বেশি চুল উঠছে, তখন আমি কিন্তু ইন্দুলেখাটাই ব্যবহার করতাম। এমনি অল টাইম মানে সবসময় আমি নারকেল তেলটা ইউজ করে থাকি। আর সেরকমভাবে তো আমি তেল দিই না, কিন্তু যখন কোনো সময় মনে হয় যে চুলের আগাটা ফেটে যাচ্ছে বা চুলটা একটু রাফ হয়ে গেছে, তখন আমি নারকেল তেল লাগিয়ে ঘুমাতাম রাতে করে। আর সকালবেলা যখন স্নান করতাম আর কি, তখন আমি শ্যাম্পু করে ফেলতাম। কারণ তেল দিয়ে আমি থাকতে পারি না, আমার মাথা যন্ত্রণা করে। তাই জন্য যখন আমি শ্যাম্পু করবো আর কি, মনে করো আজকে শ্যাম্পু করলাম, তো আগের দিন রাতের বেলা মাথায় তেল দিয়ে ঘুমাই। কারণ মানে দুদিন ধরে আমি মাথায় তেল রাখতেই পারবো না, আমার এত মাথা যন্ত্রণা করে। এরকমটা কেন হয় আমি জানি না, এই কথাটা শুনলে অনেকে হাসবে, কিন্তু এটাই সত্যি। আমি তেল দিয়ে থাকতে পারি না সেরকমভাবে, আমি কিছুই তাই জন্য চুলে লাগাই না। আমি শুধু শ্যাম্পু করি, তেলের মধ্যে শুধু সিল্ক অ্যান্ড শাইন, ওই তেলটা আমি ইউজ করতাম, তাহলে চুলটা সিল্কি থাকে। আর কন্ডিশনার তো মাঝে মাঝে করি, বাট কোথাও ঘুরতে গেলে, বাড়িতে থাকলে করি না। কারণ কন্ডিশনার সবসময় অ্যাপ্লাই করাটা ভালো না। চুলের যদি মানে মাথার স্ক্যাল্পে যদি লেগে যায়, তখন চুল গোড়া থেকে উঠে আসার একটা ভয় থাকে। তাই সবসময় আমি কিন্তু কন্ডিশনার করি না। যখন বাইরে কোথাও ঘুরতে যাই বা যে কোনো জায়গায় ঘুরতে যাই, তখন চুলটা একটু সিল্কি সিল্কি থাকলে ভালো লাগে, তো তখনই আমি কন্ডিশনার ইউজ করি।
তো চলো এখন তেল লাগিয়ে নিই। বিশেষ করে আমি না এই যে সামনে এই যে এই জায়গাগুলোতে তেল লাগাই, তাই জন্য আমার না যত হেয়ার ফল হয়েছিল আমার ছেলে হওয়ার পর পুরো ভরে গেছে চুলে, পুরো ভরে গেছে। এত পরিমাণে চুল উঠেছিল না, মানে এদিক দিয়ে এত চুল উঠেছিল। এখন এদিকে আমার বেবি হেয়ার হয়েছে, প্রচুর প্রচুর বেবি হেয়ার হয়েছে। আজকে তেল দিচ্ছি কারণ আজকে আমি শ্যাম্পু করব, কারণ কালকে কোনো প্ল্যান ছিল না শ্যাম্পু করব, তো তাই জন্য হচ্ছে আমি তেল দিইনি। তো আজকে মনে হচ্ছে যে শ্যাম্পুটা একটু দেরি করেই করবো, তো এখন তেলটা দিয়ে দিই, তাহলে 2-4 ঘন্টা তো থাকবে মাথায়, তো সেটাই যতটুকু কাজ করে। তেল দিয়ে শ্যাম্পু করলে না চুলটা একটু বেশি সিল্কি হয়। তোমরা যারা মানে তেল না দিয়ে শ্যাম্পু করো, তোমরা তারা তেল দিয়ে শ্যাম্পু করে দেখো, মানে তেল দিলে 3-4 ঘন্টা আগে তেল দেবে, তারপর শ্যাম্পু করবে, তারপরে তোমরা রেজাল্টটা নিজেরাই পাবে যে চুলটা কতটা সিল্কি হয়। আমি তো এরকমভাবেই করি আর দারুণ সিল্কি হয়, তোমরা একবার করে দেখতে পারো। তো চলো আমি এখন তেলটা লাগিয়ে নিই।
এইমাত্র স্নান করে আসলাম, তাই জন্য চুলটা ছেড়েই খাচ্ছি। আর একেবারে চুল ছেড়ে নাকি খেতে হয় না, তাই জন্য একটা ক্লিপ দিয়ে দেখো অল্প একটু আটকে নিয়েছি। আর মা রান্না করেছে আজকে ডিমের গ্রেভি আর মিষ্টি কুমড়োর চপ। খাওয়াটা তো বেশ ভালো হয়েছে, আমি খেতে থাকি আর কালকে দেখা হচ্ছে।